হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিমলা ইসলাম, হচ্ছে মালিহা ইসলাম। তো আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমরা খাচ্ছি পান্তা ইলিশ। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করা, এই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, পান্তা ভাত। তো আমরা খাচ্ছি, এটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন ভাতগুলা মেখে নিব। এটা হুম। খাওয়া দাওয়ার শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের খাওয়া শেষ। তো ভালো থাকবে সবাই। আজকের মতো এখানেই, টাটা।